হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের মাঝে কিছু কথা বলি কাতার সম্পর্কে। বর্তমানে কাতারের অবস্থা প্রচুর খারাপ। কাতারে যারা নতুন আসার জন্য আগ্রহী বা আসবেন, তাদেরকে একটা কথা বলি, কাতার আসার আগে একটু চিন্তা করে আসেন। কাতারে বর্তমান সময় পরিস্থিতিটা অনেকটাই খারাপ বলা যেতে পারে। একটা সময় কাতার প্রচুর কাজ ছিল, লোকেরও অভাব ছিল তখন। আগে দেখা যাচ্ছে যে 10 টাকার কাজ 20 টাকা দিয়ে করাইতো। আর বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আপনি যদি কাজ করেন আপনার টাকা তো পাবেনই না, দুর্গত আপনার টাকা মেরে দেবে। প্রচুর কাজের সংকট দেখা যাচ্ছে যে যদি যেখানে দুইজন লোক লাগবে সেখানে লোক হয়ে যাচ্ছে চারজন পাঁচজন। বাট যে কাজ করলেও ঠিক মতো টাকা পয়সা পাচ্ছে না, অনেক দালালের কাছে প্রতারিত হচ্ছে। ঠিক আছে, সবার কাছে একটি অনুরোধ, কাতার আসবেন একটু দেখে শুনে বুঝে তারপর।